আপনারা জেনে আনন্দিত হবেন যে রাজশাহীতে এই প্রথমবারের মতো শুরু হয়েছে রাজশাহী সিটি কর্পোরেশন গ্রিন প্লাজায় মাসব্যাপী মিনি বাণিজ্য বৈশাখী মেলা দু হাজার।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশে প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি।
তো ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ,
আচ্ছা, এই আপনার স্টল কীরকম চলছে?
মোটামুটি আলহামদুলিল্লাহ। কালার আছে অনেক কালার। কয়টা নেবেন? পাঁচশো টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন এক আপু আসছে। তো ভাই কতদিন যাবত এই স্টল চলছে?
এই আপনার পনেরো ষোলো তারিখ উদ্বোধন হয়েছে, আগামী মাসে পনেরো তারিখ পনেরো তারিখ।
আগামী মাসের পনেরো তারিখ পর্যন্ত। মানে
দর্শক, চলে যাব আমরা আরেকটি স্টলে, সাথেই থাকুন। দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি।
পাচ্ছেন খুব সুন্দর একটি লেডিস আইটেম, বাচ্চাদের খেলনা রয়েছে। এই এটার দাম কত? এটার দাম
ওটা দুইশো টাকা,
না, এটা এটার দাম কত?
এটা দুইশো টাকা,
আচ্ছা, আর এই ব্যাগগুলো দেড়শো।
দেড়শো টাকা করে।
হ্যাঁ, তো বেচা বিক্রি কীরকম হচ্ছে ছোট ভাই?
এটা কি কিনা ভালো
ভালো না? মানে এখন শুরু হয় নাই, সন্ধ্যার সময় জমজমাট হবে তাই না? ও, আর এইগুলা এগুলো কত? এগুলা? দর্শক আমরা চলে আসছি আর একটি দোকানে, দেখা যাক সকল রয়েছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কাইন্ডলি আপনারা একটু পরিচয় বলেন এবং দোকানের অ্যাড্রেসটা বলেন।
হ্যাঁ, আমাদের ঢাকা থেকে আসছি আমরা, ঢাকা মিরপুর থেকে।
জি জি,
এই বৈশাখী মেলা থেকে আমরা প্রতি বছর এই জায়গায় আসি, এই নগর ভবনে, এই মেলাতে।
রাজশাহী সিটি কর্পোরেশন নগর ভবন।
হ্যাঁ হ্যাঁ, নগর ভবনে আমরা আসি, প্রতিদিন আসি। আমাদের এখানে ভালো ভালো শার্ট, টপস, মেয়েদের এই ধরনের টপসগুলো নিতে পারবেন। আমাদের এখানে আপনার সাড়ে চারশো টাকার ভিতরে পাবেন, এখানে সাড়ে চারশো টাকার ভিতরে পাবেন।
এটা কি সাড়ে চারশো?
এমনি শোরুম প্রাইস, শোরুম প্রাইস এগুলো চারশো টাকার ভিতরে পাবেন, চারশো টাকার ভিতরে।
আচ্ছা, আর এই এটা এটা ভাইয়া চারশো।
খুব সুন্দর সুন্দর টপ।
মানে এটা কি এই
এটা হলো টপস, হ্যাঁ হ্যাঁ, কটন কাপড়ের ভিতরে।
কাপড়টা কি কটন? ও, খুব সুন্দর।
রাজশাহী শহরে খুব গরম।
এই যে শার্টগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে শার্ট।
হ্যাঁ, খুব সুন্দর শার্ট আছে এখানে।
তো মূলত ঢাকা থেকে আসছেন?
আমাদের মূলত ঢাকা থেকে আসছি।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এই ভাইয়ের নামটা তো বলেন না।
হ্যাঁ, হিজাব ওড়না আছে। হ্যাঁ, মোহাম্মদ আলী হোসেন, ঢাকা মিরপুর।
জি জি, ঢাকা মিরপুর।
হ্যাঁ,
দর্শক ঢাকা মিরপুর থেকে রাজশাহী সিটি কর্পোরেশন নগর ভবনে অবস্থিত যে বৈশাখী মিনি উৎসব মেলা, এই স্টলগুলো দেখতে পাচ্ছেন। খুব সুন্দর সুন্দর ডিজাইনের শার্ট, প্যান্ট, মেয়েদের টপ।
হিজাব, হ্যাঁ না, হিজাব ওড়না আছে।
আর ওখানে আছে দুইটা জামা পাঁচশো টাকা, ওই ওইটা দেখেন, হ্যাঁ ওই দুইটা জামা পাঁচশো টাকা নামাজ।
বিভিন্ন রকমের দুইটা জামা অফার, ধামাকা অফার নাকি?
হ্যাঁ অফার, অফার চলতেছে, হ্যাঁ ধামাকার অফার, দুইটা জামা পাঁচশো টাকা।
এই যে ধামাকা অফার, দর্শক দেখতে পাচ্ছেন ধামাকা অফার, এক দাম এক পিস তিনশো, দুই পিস পাঁচশো। ওয়াও,
ভালো মেয়েদের টি শার্ট আছে, টি শার্টগুলো দেখেন।
টি শার্ট, এই টি শার্টগুলোর মূল্য কত?
হ্যাঁ মূল্য হলো দুশো টাকা করে, দুইশো, আর ছোটোগুলো দেড়শো টাকা।
ছোট দেড়শো দুশো। দর্শক দেখতে পাচ্ছেন, এটা কি এই দুই পিস সাতশো, মানে এই মেলা উপলক্ষে এটা ডিসকাউন্ট।
হ্যাঁ দুই পিস সাতশো টাকা, মেলা উপলক্ষে ডিসকাউন্ট। হ্যাঁ এখানে ভালো টু পিস আছে, এটা দেখেন।
টু পিস, এই যে এগুলো টু পিস, একটু দেখান একটু ভাইয়া।
হ্যাঁ টু পিস, হ্যাঁ হ্যাঁ এই যে এখানে খুব সুন্দর সুন্দর টু পিস আছে, মাত্র ছয়শো টাকার ভিতরে পাবেন আপনারা, মাত্র ছয়শো। মার্কেটে আপনি নয়শো টাকার নিচে পাবেন না, আমাদের এখানে ছয়শো টাকা করে টু পিস।
জি জি, তাহলে আপনি কালেকশন খুব ভালো ভালো কালেকশন নিয়ে আসছেন তাই না ভাইয়া?
জি হ্যাঁ আমাদের অনেক সুন্দর কালেকশন, সরাসরি ঢাকার থেকে।
একদম সরাসরি কি ঢাকা থেকে একদম নিয়ে চলে আসছেন?
হ্যাঁ আমাদের ঢাকার থেকে।
তো ঠিক আছে ভাইয়া, এই আপনার স্টলটা খুব ভালো, জাঁকজমকপূর্ণ দেখতেছি।
হুম বাচ্চাদের কাপ্তানগুলো দেখেন, এই যে কাপ্তান, হ্যাঁ সোনামণিদের কাপ্তান, এই আড়াইশো টাকা।
হ্যাঁ, এগুলোর রেট কত ভাইয়া? এগুলোর রেট কত? আড়াইশো,
হ্যাঁ ছোট বড় আড়াইশো
ছোট বড় আড়াইশো টাকার রেট ফিক্স।
পিস।
এটা তিনশো নাকি?
হুম এটা তিনশো আছে।
দর্শক দেখতে পাচ্ছেন। তো ভাইয়া কোন সময় বেশি এই যে সমাগম বা বেচা বিক্রি শুরু হয়?
আসলে রাজশাহী শহর একটু গরম বেশি তো, তাই একটু মানে আপনার ওই আসরের পর থেকে আমাদের একটু জমজমাট হয়, বিকাল টাইমে বেচাকেনা এটা একটু ভালো হয়।
জি জি, বিকাল টাইমে না? আচ্ছা
যারা যারা মেলায়,
ভাইয়া, দর্শক মন আকৃষ্ট করার জন্য আপনার এখানে কি আছে একটু কাইন্ডলি একটু বলবেন দর্শক উপলক্ষে।
জি মেলাতে আসেন, খুব সুন্দর সুন্দর আমাদের খুব ভালো টপস পাবেন, দুটা জামা পাবেন পাঁচশো টাকার ভিতরে। আপনারা আসেন, যারা যারা এই চ্যানেলটি দেখছেন তারা সাবস্ক্রাইব করেন, আর আমাদের মেলায় আসেন, খুবই সুলভ মূল্যে পাবেন। হ্যাঁ আনন্দ ভোগ করতে পারবেন, সবাই আসবেন
আপনার কি কিনতে আসছেন?
দর্শক।
হ্যাঁ ভাই, দেখতে আসছি।
ও, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছেন?
আমি আসছি ভাই তানোর থেকে।
আচ্ছা, কাইন্ডলি আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ মমিনুল ইসলাম।
জি, আপনি তাহলে এই যে রাজশাহী সিটি কর্পোরেশন এই মিনি উৎসব মেলা এখানে আসছেন
হ্যাঁ
আসেন
কি ক্রয় করতে?
হ্যাঁ, ক্রয় করতে আসছি এখানে আপনার এই ভিতরে আসলাম, আসার পরে দেখছি এখানে মিনি উৎসব চলছে, ওই জন্য আসলাম। আসার পরে অনেক কিছুই এখানে মেলায় দোকানপাট বসছে, তো ভালো লাগছে আর কি, তার জন্য আসলাম।
জি জি,
যদি ভালো লাগে তো কোনো কিছু কেনাকাটার জন্য আসছি।
জি জি
তো এখানে আলী ভাইয়ের দোকানে আসছি, আপনারাও যদি কেউ আসতে চান তাহলে আসতে পারেন আমাদের এখানে।
হ্যাঁ। আর এই দর্শকের উদ্দেশ্য কিছু বলেন, এই যে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করতে।
তো হ্যাঁ, দর্শকের উচ্চ উদ্দেশ্যে কি বলবো আর কি, সেলুট বিডিতে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন যদি ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
Salute B D M R T V. জি জি
আর সবাই অবশ্যই আসেন আমাদের এখানে মেলাতে আসেন, আমরাও আসছি ভাই দর্শক। তো ভালো লাগলে সবাই দেখবেন, নিতে আসবেন।
একটু দেখতে ঘুরতে। হ্যাঁ
জি।
দর্শক, রাজশাহী সিটি কর্পোরেশনে এত সুন্দর একটি মিনি বৈশাখী উৎসব শুরু হয়েছে, যা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আলী ভাই ঢাকা মিরপুর থেকে স্টলটা দিয়েছেন এই রাজশাহী সিটি কর্পোরেশনে, তো আসবেন আপনারা সবাই। এই যে দেখতে পাচ্ছেন এখন শুরু হয়েছে কেনাকাটা। তো এগুলো দাম কত করে ভাই?
একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। এ দোকানের নাম কি ভাই? হুম, আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন আবার চলে যাচ্ছি আমরা আরেকটি স্টলে, যে এক ভাইয়ের সঙ্গে কথা বলো।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনার নামটা কি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই? আমার নাম আবুল বশার, আমরা ঢাকা থেকে আসছি।
আসছেন কোথা থেকে? ও ঢাকা থেকে রাজশাহী সিটি কর্পোরেশনে মিনি বৈশাখী মেলা উপলক্ষে আপনারা স্টল দিয়েছেন এটা, তাই না?
স্টল দিয়েছি। জি,
আচ্ছা, স্টলটা কীরকম?
আচ্ছা, আমাদের স্টলের নাম রূপটেক।
আপনার স্টলের নাম কি? রূপটেক্স। ও, এখানে দেখি যে এক সেট চারশো পঞ্চাশ, তিন সেট বারোশো, এটা কি অফার চলছে?
হ্যাঁ জি, অফার চলছে। তিন এক সেট নিলে চারশো পঞ্চাশ আর তিন সেট নিলে এর সাথে দেড়শো টাকা কম, বারোশো বারোশো টাকা রাখা হয়।
জি জি, স্টলটা তো খুব সুন্দর মনে হচ্ছে ভাইয়া।
জি ভাইয়া, কোয়ালিটি অনেক ভাই, অনেক।
কাপড়ের কোয়ালিটি কীরকম আপনার? আচ্ছা, এটা কি কাপড়?
এইটা এটাকে বলে ইন্ডিয়ান সামোসিল।
রেট কত করে আছে?
এটা রেট আছে নয়শো পঞ্চাশ টাকা স্যার।
নয়শো পঞ্চাশ।
জি,
আচ্ছা, তারপর এই যে এটা,
এইটা এটাকে বলে ডিজিটাল কাজ, এটাও নয়শো পঞ্চাশ টাকা।
এটাও নয়শো পঞ্চাশ।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন খুব সুইটেবল কালার।
আর যে এই আছে তাতে রেডি সাতশো পঞ্চাশ। এরপরে এই আছে যে আপনার জয়পুরি থ্রি পিস, এটা এটা সাতশো পঞ্চাশ।
জি, এটা সাতশো পঞ্চাশ।
জি, এই সাইডে আছে তা এই ইসের আপনার যে ইয়া এটাকে বলে বাটিক, মোম বাটিক আর কি, মোম বাটিক, এটি ছয়শো পঞ্চাশ টাকা।
বাটিক, মোমবাটিক ছয়শো পঞ্চাশ। হ্যাঁ, আর
আর এই আছে তা এই শের আপনার যে যে ইয়া ব্লকের,
এটা বের করেন দেখি।
এই যে দেখেন, এই যে এটা, এটা আমরা সাতশো পঞ্চাশ টাকা করে বিক্রি করি।
জি জি, কাপড় পুরো আছে তো নাকি সালোয়ারের কাপড় আবার কম থাকে?
হ্যাঁ হ্যাঁ, না সব সব ফিক্সড আছে।
আর এই যে এই উপরের এই শাড়িগুলো, এগুলো, ও ওই থ্রি পিসগুলো কত করে?
ওটা শাড়ি না, আমাদের সব থ্রি পিস। ওটা এটা ছয়শো পঞ্চাশ টাকা করে দিয়েছি।
জি জি,
এই আছে, আবার এই আছে তাতে, এটি আছে পাঁচশো পঞ্চাশ টাকা করে, দুই সেট এক হাজার, দুই সেট এক হাজার, একটা নিলে পাঁচশো পঞ্চাশ।
দুই সেট এক হাজার, একটা নিলে পাঁচশো পঞ্চাশ। আর এই উপরেরগুলো দেখতে পাচ্ছি।
এটি আছে পাঁচশো পঞ্চাশ, পনেরোশো, এই এটি আছে পনেরোশো পঞ্চাশ আর চোদ্দোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ।
জি
সর্বোচ্চ আমাদের এখানে আজকের আমাদের বাইশশো পঞ্চাশ টাকা করে আছে।
জি জি, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা চলে যাচ্ছি আরেকটি স্টলে, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
আপু, ভালো আছেন?
জি,
কাইন্ডলি আপনার পরিচয়টা বলেন।
আমার পরিচয় লাবণী আক্তার।
জি,
ঠিক আছে, লাবণী আক্তার। আমি ঢাকা থেকে আসছি।
দোকানের নামটা আপনার?
দোকানের দোকানের নাম হলো আয়াত এন্টারপ্রাইজ।
জি জি,
এটা বৈশাখী মেলার জন্য আমরা রাজশাহী সিটি কর্পোরেশনের মেলায় আমরা
রাজশাহী সিটি কর্পোরেশনে মিনি উৎসব মেলা উপলক্ষে আপনার স্টল দিয়েছেন এখানে। আচ্ছা, তো বেচা বিক্রি কীরকম হচ্ছে?
এখানে বেচাকেনি এইবার খুবই কম। গত বছর খুবই ভালো হয়েছে বিকাশ খুবই, হ্যাঁ, গত বছর খুবই ভালো হয়েছে।
তো গত বছর আসছিলেন আপনি? ও, দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর লেডিস আইটেমগুলো রয়েছে।
এবারে
তো এগুলোর দাম কত? এগুলো
তিরিশ টাকার প্রোডাক্ট, বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে। তিরিশ আছে, এটা হলো তিরিশ টাকা করে, এটাও আপনি পঞ্চাশ।
কোনটা কত একটু যদি দেখাতেন। জি
আর এগুলা হলো আপনার ষাট টাকা করে। এখানে তিরিশ টাকা প্রোডাক্ট বেশি আছে, বেশি আছে।
জি জি, তিরিশ টাকার প্রোডাক্ট বেশি।
আর এখানে কিছু খেলনা, বাচ্চাদের জন্য কিছু খেলনা খেলনাগুলো আছে, যেমন চার্জার গাড়ি, ব্যাটারি গাড়ি, বিভিন্ন ধরনের বাচ্চাদের ইলেকট্রিশিয়ান আছে।
আচ্ছা, আর এই সাইডে এই যে এই খেলনাগুলো, জি জি, তো এটা কতদিন থাকবে মেলাটা আপু?
এটা মাস বিক্রি বৈশাখী মাস
এক মাস, বৈশাখী মাস পুরোটাই থাকবে।
পুরোটাই।
এই জন্যে বৈশাখী মেলায় আসছেন। আচ্ছা, এই ব্যাগগুলো কীরকম রেট?
এগুলো আমাদের দুশো পঞ্চাশ করে রেট, ঠিক আছে। এখানে বাচ্চাদের জন্য আকর্ষণীয় অনেকগুলো চুড়ির আইটেম আছে, যেটা অনেক জায়গা পাওয়া যায় না বাচ্চাদের।
জি জি,
আর আমাদের কাচের চুড়ি যেটা ঐতিহ্য আছে, রেশমি কাচের চুড়ি, সেই কাচের চুড়িটাই আমাদের
সেই রেশমি চুড়ি, কি যেন গানটা বলে, কিনে দে রেশমি চুড়ি নইলে যাবো বাপের বাড়ি, তাই না?
রেশমি চুড়ি। জি জি।
আচ্ছা, সেটা আপনি এই ঐতিহ্যটা ধরে রেখেছেন।
আবার এখানে যতটুকু কালেকশন আছে, হ্যাঁ, অন্য জায়গায় কালেকশন নেই। আশা করি সবাই যদি আমাদের এই আমার স্টলে আসে অবশ্যই অনেকগুলা জিনিস কিনে কম পাবে এবং ডিসকাউন্ট পাবে, আর জিনিসের দিক দিয়ে ভালো গ্যারান্টি দিয়ে জিনিস বিক্রি।
রেটটা কম পাবে। জি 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 আর এই যদি ব্লগ থেকে আসে কেউ তাহলে অবশ্যই আপনি কম রাখবেন।
অবশ্যই কম রাখবো, আর তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাবো যে আমাদেরকে যতটুকু মানে আপ্যায়ন করছেন তার জন্য আমি কৃতজ্ঞ থাকি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন আপু। হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।